এখানে চল্লিশটি বাংলা উপদেশ দেওয়া হলো। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নাম্বার এক, অতি কল্যাণের জন্য আত্মবিশ্বাসী হওয়া উচিত। নাম্বার দুই, শিক্ষা সবচেয়ে বড় সম্পদ। নাম্বার তিন, সময়ের মূল্য বুঝে কাজে লাগাও। নাম্বার চার, যতটা সম্ভব সৎ পথে চলো। নাম্বার পাঁচ, সাহসের সাথে নিজের স্বপ্নকে তাড়া করো। নাম্বার ছয়, নিজের ভুল থেকে শিক্ষা নাও। নাম্বার সাত, একটা সঠিক সিদ্ধান্ত জীবন বদলে দিতে পারে। নাম্বার আট, অপরের দুঃখে সহানুভূতি দেখাও। নাম্বার নয়, নিজেকে সময় দাও, বিশ্রাম প্রয়োজন। নাম্বার দশ, শ্রদ্ধা ও ভালোবাসা জীবনের মূল মন্ত্র। নাম্বার এগারো, পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। নাম্বার বারো, অন্যের ভালো কাজে সাহায্য করো। নাম্বার তেরো, প্রত্যেক দিন নতুন কিছু শিখতে চেষ্টা করো। নাম্বার চৌদ্দ, পরিপূর্ণ জীবন গড়তে ইতিবাচক মনোভাব রাখো। নাম্বার পনেরো, প্রতিদিন কিছু ভালো কাজ করার চেষ্টা করো। নাম্বার ষোলো, আলস্যকে পরিহার করো, কাজে মনোনিবেশ করো। নাম্বার সতেরো, বিশ্বাস রাখো, পরিশ্রম একদিন সফল করবেই। নাম্বার আঠারো, ধৈর্য ধরে চললে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। নাম্বার উনিশ, ভালোবাসার বিনিময়ে কখনো কিছু আশা করো না। নাম্বার কুড়ি, নিজের অজানা ভয়কে জয় করো। নাম্বার একুশ, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। নাম্বার বাইশ, খারাপ মনোভাব থাকলে জীবনে কখনো সুখ আসবে না। নাম্বার তেইশ, জীবন যুদ্ধে কখনো পিছিয়ে যেও না। নাম্বার চব্বিশ, মন থেকে কাজ করো, সাফল্য আপনি আসবে। নাম্বার পঁচিশ, দুশ্চিন্তা দূর করতে পজিটিভ চিন্তা জরুরি। নাম্বার ছাব্বিশ, অন্যদের প্রতি সম্মান রাখো, সেটি জীবনের বড় শিক্ষা। নাম্বার সাতাশ, চেষ্টা করলে না পারলে আবার চেষ্টা করো। নাম্বার আঠাশ, অহংকার কখনো সফলতা আনবে না। নাম্বার উনতিরিশ, ভবিষ্যৎকে শোনো, বর্তমানকে কাজে লাগাও। নাম্বার তিরিশ, ভালো কাজে আত্মবিশ্বাসী হওয়া উচিত। নাম্বার একত্রিশ, একজন মানুষের সবচেয়ে বড় গুণ হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। নাম্বার বত্রিশ, বিপদে পড়লে আশার আলো খুঁজে নাও। নাম্বার তেত্রিশ, যতটা পারো হাসি মুখে জীবন কাটাও। নাম্বার চৌত্রিশ, আপনার শরীরের যত্ন নাও, সেটি খুব গুরুত্বপূর্ণ। নাম্বার পঁয়ত্রিশ, মন্দের মাঝে ভালো খুঁজে বের করার চেষ্টা করো। নাম্বার ছত্রিশ, মানুষের প্রতি সহানুভূতি দেখাও, তাহলে জীবন সুন্দর হবে। নাম্বার সাঁইত্রিশ, এখনই যেসব কাজ করা সম্ভব সেগুলি তাড়াতাড়ি শেষ করো। নাম্বার আটত্রিশ, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, তবে আজকের দিনে ঘুমাও শান্তিতে। নাম্বার উনচল্লিশ, জীবনে কখনো প্রতিহিংসা পোষণ করো না। নাম্বার চল্লিশ, শান্ত মন দিয়ে কাজ করলে সাফল্য পাবেই।
এই উপদেশগুলি জীবনে কার্যকরী হতে পারে যদি এই উপদেশগুলো আপনি মেনে চলেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।